আসসালামু আলাইকুম। প্যারাগুয়েকে চার এক গোলে উড়িয়ে দিয়ে কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচে দারুণ জয় ছিনিয়ে নিলেন ব্রাজিল। ভিনিসিয়াস জুনিয়রের জোড়া গোলে এক হালি গোল দিয়ে দারুণ জয় পায় ব্রাজিল। এদিন ব্রাজিলের দারুণ সব গোল দেখে রীতিমতো উল্লাসে মেতে ওঠেন গ্যালারিতে থাকা ব্রাজিলের সব সমর্থকরা। নিজের উল্লাস ও আবেগ ধরে রাখতে না পেরে ম্যাচের নব্বই মিনিটে এক নারী দর্শক মাঠের মধ্যে ছুটে আসেন। নিরাপত্তা কর্মীদের চোখ ফাঁকি দিয়ে মাঠে এসে দৌড়ে জড়িয়ে ধরেন ব্রাজিলের উদীয়মান খেলোয়াড় আদ্রেস পেরেইরাকে, যা দেখে রীতিমতো সবাই অবাক হয়ে যান। ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচ শেষ সময়ে মাঠের ভিতরে ঢুকে আদ্রেস পেরাইরার দিকে ছুটে যায় সেই মেয়েটি। পরে সেখানে তার নিকট গিয়ে আদ্রেসকে প্রথমে হাত দিয়ে ছুঁয়ে দেখেন, পরে কয়েক সেকেন্ডের জন্য জড়িয়ে ধরেন আদ্রেস পেরাইরাকে সেই তরুণীটি। এমন দৃশ্য দেখার পর সাথে সাথে সেখানে নিরাপত্তা কর্মীরা দৌড়ে ছুটে আসেন। সেখান থেকে পরে সেই মেয়েটিকে কর্তব্যরত নিরাপত্তা কর্মীরা তাকে বাইরে বের করে নিয়ে আসেন। আদ্রেসকে জড়িয়ে ধরতে পেরে বেশ খুশি দেখা যায় সেই তরুণীকে। মাঠে তরুণী ঢুকে পড়ায় সে সময় খেলা বেশ কিছুক্ষণ বন্ধ ছিল। এদিকে ব্রাজিলের খেলোয়াড় আদ্রেস পেরেইরাকে জড়িয়ে ধরায় সে মেয়েটিকে ছয় মাসে জেল দিয়েছে সেখানকার কর্তব্যরত আদালত। এবারের কোপা আমেরিকার নিয়ম অনুযায়ী কোনো দর্শক মাঠে ঢুকে পড়লে তাকে সর্বনিম্ন শাস্তি হিসেবে ছয় মাসের জেল দেওয়ার ব্যাপারে আইন পাশ করে দেওয়া দেওয়া হয়েছে। সে অনুযায়ী এখন শাস্তি পেতে যাচ্ছেন আদ্রেস পেরেইরাকে জড়িয়ে ধরা ব্রাজিলের সেই তরুণী।